মা বোনদের সুবিধার্থে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আহসানাত ফারজাহা, এবং মা বোনদের লজ্জা স্থানকে যদি তারা সংরক্ষণ করে, কোনো বেগানা পুরুষকে বিলিয়ে না দেয়, জেনা ব্যভিচার না করে, পর পুরুষের সঙ্গে ঠাট্টা মজাক না করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেছেন, ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর আনুগত্য করে। মা বোনরা, আমার ভাবিরা, আমার খালারা, নানিরা, ফুফুরা আমার, যারা প্যান্ডেলের ভিতরে আছেন, মা বোন আপনাদের সম্বোধন করে বলছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই গুণগুলোতে যদি আপনি গুণান্বিত হন, এই গুণে যদি গুণান্বিত হন, এই বৈশিষ্ট্য, এই স্বভাবগুলো যদি আপনার ভিতরে থাকে যে আপনি পাঁচ ওয়াক্তের নামাজ ঠিকভাবে পড়বেন, আপনি রমাজান মাসের সিয়ামকে সঠিকভাবে পালন করবেন, রাখবেন, তারাবির নামাজ সঠিকভাবে আপনি পড়বেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপনি আপনার লজ্জা স্থানে সংরক্ষণ করবেন, আপনি জেনা ব্যভিচার করবেন না, কোনো প্রকারের অন্যায় করবেন না, এবং আপনি আপনার স্বামীর কথা মতো চলবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপনি জান্নাতের যে কোনো গেট দিয়ে, যে কোনো দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর আগে বলেছেন। তাহলে আপনাকে কিভাবে রমাদান মাসের প্রস্তুতি গ্রহণ করতে হবে? আগে আপনি আল্লাহকে বলতে হবে, আপনি আল্লাহকে আজ থেকে বলতে শুরু করে দিন, মাবুদ আল্লাহ তুমি আমাকে রমাদান মাসে পা দেওয়ার, রমাদান মাসের সমস্ত রোজাগুলো রাখার তৌফিক দাও। মাবুদ রমাদান মাসে আমাকে সুস্থ শরীরে সুস্থ মনে তুমি আমাকে রোজা রাখার তৌফিক দিও, আমি আমার স্বামীর অবাধ্য হব না। রব্বুল আলামিন আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ব, আমি জেনা ব্যভিচার করব না, এবং আমি কি করব, আমি রমাদান মাসের সিয়াম পালন করব। আল্লাহ তুমি আমার এই ফরিয়াদকে কবুল করে নাও। ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন, আপনারা লাভবান হবেন যদি আমার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো কথাগুলোকে আপনারা মনোযোগ সহকারে শোনেন। অতএব মায়েরা বোনেরা, আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে আপনার মাদ্রাসার সেক্রেটারি সাহেব মাগরিবের আগে বলছিলেন যে মাওলানা এই প্রসঙ্গে যদি বক্তব্যটা রাখতেন তো মা বোনরা, মহিলারা আসবেন আমাদের জালসা শুনতে, তাহলে আমাদের মাদ্রাসার মাধ্যমে আমাদের মেয়েরা উপকৃত হয়ে যেতেন, তাহলে খুব ভালো হতো। মায়েরা বোনেরা, মাদ্রাসার সেক্রেটারি সাহেবের কথা মতোই আমি বক্তব্য রাখতে শুরু করেছি। অতএব মা বোনরা, আপনাদেরকে এই হাদিসকে মূল্যায়ন করতে হবে, এই হাদিসের উপর আমল করতে হবে। একথা বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আমাদেরকে শিখিয়ে গেছেন। এতটুকুই আজকে মা বোনদের সম্পর্কে বললাম। এবার পুরুষ ভাইদেরকে বলছি, পুরুষ ভাই ও বাপজিরা, আপনারা হয়তো ভাবছেন, আপনারা শুনছেন আমার বক্তব্য আর বলছেন মেয়েদের সম্পর্কে বিলকুমারী মাদ্রাসার হেড মাওলানা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, একটি গুরুত্বপূর্ণ হাদিস শোনালেন, তাহলে আমাদের জন্য যদি একটা গুরুত্বপূর্ণ হাদিস শোনাতেন তাহলে ভালো হতো। যেমনি ভাবে সমানভাবে সমানভাবে সমানভাবেই ভালো ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু ইসলামের আইন কানুনকে মানা হবে, নচেত কোশ্চিন কালেও মানা হবে না। এই জন্য বিশ্বের কাছে ভালো না হন, সারা পৃথিবীর মানুষের কাছে আপনি ভালো ব্যবহার আপনি কোনোদিন ভালো করতে পারেন না। এটা আমরা বিশ্বাস করতে পারি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে পড়ে যে আপনি আপনার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করেন না আর আপনি সমাজের কোন মানুষের সঙ্গে ভালো ব্যবহার, কোনটা নয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমল নিজে করেননি অপরকে শিক্ষা দিয়ে গেছেন। এটা আমাদের জন্য কর্তব্য, আমাদেরও দায়িত্ব যে আমরা যে আমল করব না, আমরা যেই কাজটা করব না, জনগণকে সে শিক্ষা দিতে যাব না, এটাও কাবিরা গুনাহ হবে। আর এই কাবিরা গুনার মধ্যে নিমজ্জিত থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাগীরা গুনাহ, ছোট ছোট পাপ মোচন করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরের বাক্যে বলেছেন, ওয়াইদা মাতা আহাদুকুম, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মারা যাবে, ওয়াইদা মাতা সাহিবুকুম, যখন তোমাদের সাথী মারা যাবে, স্বামীর স্ত্রী বা স্ত্রীর স্বামী যখন মারা যাবে, ফাদাহু, কোশ্চিন কালেও কখনোই কখনোই তোমরা স্ত্রী স্বামীর বদনাম করবে না এবং স্বামী স্ত্রীর বদনাম করবে না। স্বামী মারা গেছে, প্রতিবেশীর মেয়েদের সামনে, প্রতিবেশীর ছেলেদের সামনে, নিজের আত্মীয় স্বজনের সামনে আমার স্বামী খুব বদমাশ ছিল, ও মারা গেছে তো ভালো হয়েছে। স্ত্রীর স্বামীও বলছে স্ত্রী আমার মারা গেছে ভালো হয়েছে, ও ভালো ছিল না, 10 বছর সংসার করেছি, 20 বছর সংসার করেছি, 40 বছর সংসার করেছি, ও ভালো ছিল না, ও মারা গেছে তো ভালো হয়েছে। এইরকম কথা কোশ্চিন কালে বলা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এ থেকে আমরা দূরে থাকতে হবে, এটাকে পরিত্যাগ করতে হবে। শুধু স্ত্রী নয়, আপনার সমাজের কোনো একজন মানুষ মারা গেছেন, আপনার পাড়ার কোনো মানুষ মারা গেছেন, ছেলে হোক মেয়ে হোক, মা বোন আপনাদেরকে বলছি, আপনার প্রতিবেশী কোনো মানুষ মারা গেছে, আপনার আত্মীয় স্বজন হোক অনাত্মীয় হোক যেই হোক, মারা গেলে আপনি সেই মানুষের, সেই ছেলের, সেই মেয়ের কোশ্চিনকালে বদনাম করবেন না। সে যত বড়ই গুনাহগার হোক, যত বড়ই পাপী হোক, আপনি বলতে পাবেন না এই মানুষটা এই পাপ করেছিল, এই মানুষটা সেই, বলতে পাবেন না। যদি তার ভালো গুণ থাকে, ভালো যদি কোনো স্বভাব দেখে থাকেন, ভালো কোনো শিক্ষার বিষয় দেখে থাকেন, তাহলে সেটা বর্ণনা করবেন, খারাপ কিছু বর্ণনা করবেন না কোশ্চিন কালেও। এটা আপনার জন্য কাবিরা গুনাহ হবে, এটা আপনার জন্য বড় পাপ হবে। এই বড় পাপের মধ্যে আপনি যদি ডুবে থাকেন, আপনার ছোট ছোট গুনাহ কোশ্চিন কালে মাফ হবে না, ক্ষমা হবে না, এটা আপনি মনে করে নিন। অতএব ভাইয়ের আমার, বাপজির আমার, এই দুটো হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যেমনি ভাবে নারীকুল, যেমনি ভাবে মহিলাগণ তাদের স্বামীদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, অনুরূপভাবে পুরুষদের উচিত যে তারাও যেন তাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষা আজ থেকে 1450 বছর আগে দিয়ে গেছেন। এবার মূল কথায় চলে আসি। এবার আমরা আসি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন কাবিরা গুনাহ সম্পর্কে। মুসলিমে হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্তের নামাজ। আল্লাহ পাকের নবী বলেছেন পাঁচ ওয়াক্তের নামাজ, আস-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্তের নামাজ। বলতে বলতে তিনি বলছেন, ওয়া রমাদান ইলা রমাদানা মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযাজতুনিবাতিল কাবায়ের। মানুষ এই পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ পাকের রাসূল বলেছেন যে আপনি এই যে শুক্রবার, গত শুক্রবার আপনি জুমার দিন শুক্রবারের দিন নামাজ পড়েছেন, ইমাম সাহেবের খুতবা মনোযোগ সহকারে শুনেছেন, বক্তব্যকে মূল্যায়ন করেছেন, আবার সামনে শুক্রবার আসবে, এই মধ্যবর্তী দিনগুলোতে যে সমস্ত সাগিরা গুনাহগুলো হয়ে যায়, ছোট ছোট পাপগুলো হয়ে যায়, এই সমস্ত পাপগুলোকে শুক্রবারের দিন নামাজ পড়তে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এ কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। অনুরূপভাবে সারা বছর 11 মাস যত প্রকারের ছোট ছোট পাপ হয়েছে, রমাদান মাসে যখন আপনি সিয়াম পালন করবেন, রমাদান মাসে যখন রোজা রাখবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নেকির আশায়, তাহলে রমাদান মাসে সিয়াম পালন করার ফলে, সিয়াম পালন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ছোট ছোট পাপগুলোকে আল্লাহ মোচন করে দেবেন। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ হাদিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তবে শর্ত কি? ইজাজতুনিবাতিল কাবায়ের, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাবীরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এবার বড় বড় গুনাহ কি? বড় বড় গুনাহ কি? বড় বড় পাপ কি? একটা পাপের কথা আপনাদেরকে বলছি, কাবিরা গুনাহ, বড় পাপ, সেটা হচ্ছে মা বাপের অবাধ্য সন্তান হওয়া। আপনি পুরুষ হিসাবে, আপনি মেয়ে হিসাবে আপনার গুরু দায়িত্ব আপনার মায়ের সেবা করা, আপনার বাপের সেবা করা, মা বাপকে দুঃখ বেদনা না দেওয়া। কিন্তু আপনি দিয়েই চলেছেন, প্রতিনিয়ত প্রতিদিন দিয়েই চলেছেন। আপনার কথার দ্বারা, আপনার হাতের দ্বারা আপনার মাতা কষ্ট পাচ্ছেন, আপনার পিতা কষ্ট পাচ্ছেন, তাহলে আপনি কাবিরা গুনার মধ্যে নিমজ্জিত আছেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর আগে, 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদ আয়াত নাযিল করেছেন। সূরাতুন নিসার 31 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আপনার সাগীরা গুনাহ মোচন হবে না যদি কাবিরা গুনাহ থেকে বেঁচে না থাকেন, আর যদি বেঁচে থাকেন তাহলেই মোচন হবে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমের এই হাদিসে বলেছেন যে কাবিরা গুনাহ থেকে যদি আপনি বেঁচে না থাকেন তাহলে সাগীরা গুনাহ মাফ হবে না। তাহলে এই যে মা বাপের আপনি সেবা করবেন না, মা বোনরা মা বাপের কথা মতো চলবেন না, পুরুষ ভাইয়েরা মা বাপের কথা মতো চলবেন না, মা বাপের খিদমত করবেন না, তাহলে নিশ্চিত আপনি কাবিরা গুনাহ করছেন। আর এই কাবিরা গুনাহ করতে করতে যদি আপনি মারা যান, আর মা বাপ যদি আপনার দুঃখ বেদনার মধ্যে ডুবে থাকে, দুঃখ করে থাকে, তাহলে আপনি জাহান্নামে যাবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আপনাকে উপহার দিচ্ছি, সেই মুসলিমে হাদিসটি আছে, ভালো করে শুনুন। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিমা আনফুহু রাগিমা আনফুহু রাগিমা আনফুহু কিলা মান ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেছেন, দয়ার সাগর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কত সুন্দর কথা দেখুন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত জনতার সামনে যেমন আমরা ভাষণ দিচ্ছি আপনাদের সামনে, অনুরূপভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত জনতার সামনে ভাষণ দিতেন বিভিন্ন সময়ে। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে ভাষণ দিতে দিতে বলেছিলেন, রগিমা আনফুহু রগিমা আনফুহু রগিমা আনফুহু। আরবের মানুষেরা আরবি ভাষা ভালো বুঝতেন, আরবি ভাষা ভালো ব্যাখ্যা বিশ্লেষণ ভালো করে করতে পারতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি তিনবার বলেছেন রগিমা আনফুহু রগিমা আনফুহু, বুঝে গেছেন আল্লাহ পাকের রাসূল কি বলেছেন। নবীজি বলেছেন রগিমা আনফুহু, তার নাসিকা মাটিতে ভুলুণ্ঠিত হয়ে যাক, মানে সে ধ্বংস হয়ে যাক, রগিমা আনফুহু, সে ধ্বংস হয়ে যাক, রগিমা আনফুহু, সে ধ্বংস হয়ে যাক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ কথাগুলো তিনবার করে বলতেন। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনবার বলে দিয়েছেন রগিমা আনফুহু, রগিমা আনফুহু, উপস্থিত জনতার সামনে কোনো একজন ব্যক্তি তিনি বলে উঠলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন ব্যক্তি মর্মে, কোন ব্যক্তি সম্পর্কে আপনি কথা বলছেন যে সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক, তার নাক মাটিতে মিশে যাক, তার নাক মাটিতে মিশে যাক, তার নাক মাটিতে মিশে যাক, এই কথা কোন ব্যক্তির জন্য বলছেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাতা। যে ব্যক্তি বুড়ো বাপ পেল, যে ব্যক্তি বুড়ি মা পেল, বুড়ো বাপ এবং বুড়ো মা পাওয়ার পরেও সে জান্নাতে যেতে পারলো না, সেই ব্যক্তি সম্পর্কে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুরুত্বপূর্ণ কথা বলছি। অতএব মা বোনরা, আপনারা এই কথা শুনছেন, মূল্যবান কথা। এটা কাবিরা গুনাহ, এটা বড় পাপ, যা আপনি সুযোগ আছে, আপনার সময় আছে, আর আপনি আপনার ওই মায়ের সেবা করবেন না, আপনি আপনার মাকে দেখবেন না, মাকে আঘাত দেবেন প্রতিনিয়ত, আপনি কশ্চিনকালে জান্নাতে যাবেন না। পুরুষ ভাইরা, আপনাদেরও বলছি, অনেক সময় বউ পেয়ে, ঘরে বউ এসেছে, সুন্দরী বউ, এই বউ পেয়ে সন্তানাদি পেয়ে মাকে ভুলে যান, ফলমূল নিয়ে আসেন বাড়িতে, সন্তানাদিকে আপনি খুব দেন, আনন্দ করেন, আর বুড়ো মাটা বসে আছে, আর বুড়ি মা বসে আছে, আর বুড়ো বাপ আর আফসোস করছে, দুঃখ করছে, আর হাই নিঃশ্বাস ত্যাগ করছে, ফেলছে যে আরে সন্তান, কত কষ্ট করে তোমাদেরকে মানুষ করেছি, আজকে 250 গ্রাম আঙ্গুর চোখে দেখাচ্ছ না, দুটো মিষ্টি চোখে দেখাচ্ছ না, তুমি 10টা টাকা তুমি চোখে দেখাচ্ছ না, বিভিন্ন আফসোস করছে। এগুলো প্রতিনিয়ত মুসলমানদের ঘরে ঘরে ঘটছে, আপনি অস্বীকার করতে পারবেন না। এরপরেও আমরা দেখতে পাই সমাজে টুটি উঁচা করে মুসলমানরা কথা বলে, পাড়ায় কথা বলে, জাতির সামনে কথা বলে। এটা দুঃখজনক মুসলমানদের জন্য। অতএব ভাইরা আমার, বাপজিরা আমার, আপনাদেরকে অনুরোধ জানাতে এসেছি, আপনাদেরকে শিক্ষা দিতে এসেছি, সুপরামর্শ দিতে এসেছি আজকে এই নাকাদি এই জালসার মাধ্যমে, যে আপনাদেরকে সজাগ ও সোচ্চার থাকতে হবে। যদি আপনি এই কাবিরা গুনার মধ্যে ডুবে থাকেন, সারা লাইফ যদি আপনি সলাত আদায় করেন, পরিষ্কার ফতোয়া জেনে রাখুন, সলাত আদায় করে নামাজ পড়ে সাগিরা গুনাহ মোচন হয়, আপনার কশ্চিন কালেও সাগিরা গুনাহ মোচন হবে না। রমাদান মাস আসছে, রমাদান মাসে রোজা পালন করে, রোজা রেখে সাগিরা গুনাহ মাফ হয়, কাবিরা গুনাহ নয়। কশ্চিন কালেও মা বাপকে দুঃখ দিয়ে, বেদনা দিয়ে এবং স্বামীর সেবা না করে এবং স্বামীদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার না করে কশ্চিন কালেও সিয়াম রাখবেন, পালন করবেন, কিন্তু সাগিরা গুনাহ মাফ হবে না, হবে না, হবে না। এ কথা বলে গেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে। এ কথা বলেছেন পবিত্র কোরআন মাজিদে। আল্লাহ রাব্বুল আলামিন, কোরআন মাজিদকে ভালো করে বুঝতে হবে, কোরআন মাজিদের ভিতরে ভালো করে ঢুকতে হবে, তাহলে আমরা স্পষ্ট আমরা কথাগুলো পেয়ে যাব। অতএব মা ও বোনেরা, পুরুষ ভাই ও বাপজিরা, আপনারাকে ভাববার জন্য বলছি, সামনে রমাদান, এই রমাদানকে আমাকে স্বাগতম জানাতে হবে। কিভাবে আপনাকে বলে দিচ্ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস আপনাদের শোনাচ্ছি।
ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিরমিজিতে হাদিসটি নিয়ে এসেছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كان أول ليلة من شهر رمضان صفدت الشياطين ومردت الجن وغلقت أبواب النار فلم يفتح منها باب فتحت أبواب الجنة فلم يغلق منها باب وينادي مناد يا باغي الخير أقبل ويا باغي الشر أقصر ولله عتقاء من النار وذلك كل ليلة। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেছেন, দয়ার সাগর মহাত্মা মহাপুরুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, রমাদান মাসের প্রথম রাত যখন আগমন করে, রমাদান মাসের প্রথম রাত যখন চলে আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুফিদাতিশ শায়াতিন, শয়তানগুলোকে শিকলবদ্ধ করা হয়, জিঞ্জির দিয়ে বেঁধে দেওয়া হয়, রশি দিয়ে বেঁধে দেওয়া হয়। আর কি করা হয়? আমারাদাতুল জিন্নি, দুষ্ট জিনগুলোকে বেঁধে দেওয়া হয়। মানুষের মধ্যে যেমন দুষ্ট থাকে, দুরাচার থাকে, মানুষ মানুষকে হত্যা করছে এবং কাবিরা গুনার মধ্যে প্রতিনিয়ত ডুবে আছে, কাবিরা গুনাহ করছে, জেনা ব্যভিচার করছে, চুরি ডাকাতি করছে, আমানতের খেয়ানত করছে, অনুরূপভাবে আপনার অনেক বড় বড় পাপ করছে। এই যে সামনে বাগান, এই যে বাগানের মানে মুকুল এসেছে, এই মুকুল এসেছে, ফলই আসেনি, আপনার মুকুল এসেছে, বাগান বিক্রি করতেছে, এটা হারাম। মুসলমানরা করছে, মুসলমানরা জমি বন্ধক দিচ্ছে, কাবিরা গুনাহ করছে, মুসলমানরা এমতো অনেক পাপ মুসলমানরা ডেলি ডেলি করে চলেছে, কাবিরা গুনাহ করে চলেছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে রমাজান মাসের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে বলেছেন, ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছেন যে রমাজান মাসের প্রথম রাত যখন চলে আসে, শয়তানগুলোকে বেঁধে দেওয়া হয়, দুষ্ট জিনগুলোকে বেঁধে দেওয়া হয়। মারাদাতুল জিন্নি ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের সমস্ত গেট সমূহকে বন্ধ করে দেওয়া হয়। ফালাম ইউফতাহ মিনহা বাবুন, জাহান্নামের একটা দরজা বন্ধ করা হয় না, একটা দরজা খোলা হয় না, সব বন্ধ করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলেছেন, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরজাকে আপনার খুলে দেওয়া হয়। ফালাম ইউগলাক মিনহা বাবুন, আর জান্নাতের একটিও গেট, একটিও দরজাকে বন্ধ রাখা হয় না, খোলাই থাকে রমাজান মাসে। ওয়ায়ুনাদি মুনাদিন, একজন ঘোষক ঘোষণা দেন, ইয়া বাগিয়াল খায়রা আকবিল, হে নেকি অনুসন্ধানকারী, হে নেককার লোকেরা যারা নেকি করতে চাও, অ্যাডভান্স হও, অগ্রসর হও, নেকির কাজের জন্য দ্রুত গতিতে ছুটে এসো, ছুটে যাও, তোমরা বেশি বেশি নেকি করো। 11 মাস নেকি করেছো, রমাজান মাস চলে এসেছে, তোমাদের একটা ভালো সুযোগ, এই সুযোগ পেয়ে তোমরা রমাজান মাসকে স্বাগতম জানিয়ে বেশি বেশি নেকি করো। রমাজান মাসে বেশি বেশি তোমরা নফল মানে ইবাদত বান্দাকে বেশি বেশি করো, দান খয়রাত বেশি বেশি করে করো। এই কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। একজন ঘোষক ঘোষণা দিতে থাকেন, পক্ষান্তরে বলতে থাকেন এইভাবে, ওয়া বাগিয়াল খায়রে ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে পাপীর দলেরা, হে মেয়েরা যারা জেনা ব্যভিচারের মধ্যে ডুবে আছো, যারা পাপের মধ্যে ডুবে আছো, হে যুবকের দল, যুবতীর দল, যারা পাপের মধ্যে ডুবে আছো, 11 মাস অনেক পাপ করেছো, থেমে যাও, থেমে যাও, আর পাপ করিও না। রমাদান মাস চলে এসেছে, তোমাদের সুযোগ, তোমাদের সুবিধার মাস চলে এসেছে। এই মাসে আল্লাহর কাছে ফরিয়াদ করে, কাঁদাকাটা করে তোমাদেরকে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়ালিল্লাহি তাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লু লাইলা। এই কথাটা আপনার রমাজান মাসে প্রত্যেক রাত্রে আপনার জাহান্নামীদেরকে মুক্তি দেওয়া হয়, আর এটা রমাজান মাসে প্রত্যেক রাতে সংগঠিত হয়। সম্মানিত ভাইয়েরা, রমাদান মাসে আপনারা শুনলেন যে শয়তানগুলোকে বেঁধে দেওয়া হয় আর আপনার দুষ্টু জিনগুলোকে বেঁধে দেওয়া হয়। আপনারা প্রশ্ন করবেন যে মাওলানা, এরপরেও তো রমাজান মাসে অনেক বড় বড় পাপ করছে, রমাজান মাসে মার্ডার হয়, রমাজান মাসে অনেক কিছু হয়, কারণটা কি? সম্মানিত ভাইয়েরা, রমাজান মাসে এই জন্য এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাজান মাস আসলে অনেক পাপ কমে যায়। কেন? মানুষ যখন না খেয়ে থাকে, ক্ষুধার জ্বালা এমন একটা জ্বালা, ক্ষুধার জ্বালাতে মানুষ বড় বড় পাপ করতে পারে না। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটুকু বলেছেন। তবে আপনি যদি মুমিন হন, ইমানদার হন, তাহলে আপনার যে ভুল ত্রুটি 11 মাস হয়ে যায়, রমাজান মাস আসলে হবে না। কিন্তু আপনি যদি বেঈমান হয়ে যান, অসৎ হয়ে যান, তাহলে আপনার গতি বাড়তেই থাকবে। কিভাবে বাড়তে থাকবে? যেমন আপনি একটা উঁচু পাহাড়ে উঠে গেলেন সাইকেল চালিয়ে, এবার তারপরে নিচে যখন আপনি আবার নামছেন, সে সময় পেডেল করছেন না, পেডেল লাগছে না, একবারে দুই পেডেলে আপনি পাটা দিয়েই রয়েছেন আর হ্যান্ডেল ধরে আছেন, একবারে ব্রেকটাকে ঠিকঠাক করে আপনি নেমে চলে যান। অনুরূপভাবে 11 মাস যদি খুব বেশি বেশি পাপ করেন, রমাজান মাসেও কিন্তু আপনার পাপ হবে। তবে একটি কথা, যদি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মূল্যায়ন করেন যে আল্লাহ রাব্বুল আলামিনের একজন ঘোষক ঘোষণা দেন, ওয়া বাগিয়া শাররি আকশির, হে পাপীদের দল থেমে যাও, তাহলে আপনি থেমে যাবেন। থেমে গিয়ে কি করবেন আপনি? থেমে গিয়ে কি করবেন আপনি? বেশি বেশি করে ইস্তেগফার কামনা করবেন, বেশি বেশি ইস্তেগফার কামনা করবেন, দোয়া করবেন। এখন থেকে বেশি বেশি দোয়া করুন রমাজান মাসকে স্বাগতম জানার জন্য। রমাজান মাসের গুরুত্ব বুঝে আপনি এখন থেকে বেশি বেশি ইস্তেগফার করুন। ইস্তেগফার কি করবেন? আনিল আগাররি আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস সহিহ মুসলিমে এসেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবা একরাম তোমরা শোনো ভালো করে, উপস্থিত জনতা তোমরা শোনো, কিয়ামত পর্যন্ত এই সিলেবাস দেওয়া হলো। ইন্নাহু লা ইউগানু আলা কলবি ওয়া ইন্নী লাস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিয়াতা মাররা। হে জনগণ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ যে আমার অন্তরেও মরিচা পড়ে, আমার অন্তরেও জং ধরে, হাসুয়াতে জং ধরে, ফাঁসলিতে জং ধরে, লৌহাস্ত্রতে জং ধরে। অনুরূপভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার অন্তরে জং ধরে। অথচ আমরা জানি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুম ছিলেন, তার কোনো ভুল ত্রুটি কিছুই ছিল না। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা আমাদেরকে বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইন্নী লাস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিয়াতা মাররা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে 100 বার করে আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করো, প্রতিদিন করি। অতএব হে আমার উম্মতেরা, উম্মতিরা, তোমাদেরকেও বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এখন থেকে, আজ থেকে শুরু করুন আল্লাহর কাছে ক্ষমা চাইতে। আল্লাহ গাফুর রহিম, তিনি আমাদের সকলকে মাফ করতে পারেন, ক্ষমা করতে পারেন। আপনি যখন আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করবে, আপনার সমস্ত কাজে বারাকা হবে। মাদ্রাসা করবেন, মাদ্রাসার কাজে বারাকা হবে, আপনার ব্যক্তি জীবনে বারাকা হবে, আপনার সন্তানাদিতে বারাকা হবে, আপনার প্রতিটি কাজে আপনি লাভবান হতে পারবেন। এবং আপনার মাথা ব্যথা করছে, শরীর ব্যথা করছে, শরীর ঝিমঝিম করছে, ভালো লাগছে না, আপনি আমার এই কথা শুনে, আমার এই শিখানো এই কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথা শিখিয়েছেন, যেই কথাটি আপনাদেরকে শিখাচ্ছে, আপনারা ভুলেও যাবেন না। আপনারা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার করে পড়ুন, আপনার শরীরের সমস্ত বেদনা, দুঃখ বেদনা সব দূর হয়ে যাবে, মাথা ঠিক হয়ে যাবে যদি আপনি আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়েন। কিন্তু আমরা কি পড়ি ভাই? বাপজানেরা আমরা পড়ি? মা বোনেরা আমরা কি পড়ি? আমরা পড়ি না। অতএব পড়তে শিখুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাকে উপহার দিই যে আমরা মানুষ, আমাদের অন্তরে মরিচা পড়ে গেছে, আমরা বুঝতে পারছি না। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ইন্নাল মুমিনা ইযা আযনাবা, নিশ্চয় মুমিন যখন পাপ করে, গুনাহ করে, গুনাহ যখন করে মুমিন, তখন কি অবস্থা হয় জানেন? কানাত নুকতাতুন সাউদা ফি কলবিহি, মুমিনের অন্তরে আপনার দাগ পড়ে যায়, মুমিনের অন্তরটা কালো হয়ে যায়। কানাত নুকতাতুন সাউদা ফি কলবিহি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু, যখন মুমিন তওবা করে আর আল্লাহকে বলে, সে ছেলে হোক মেয়ে হোক, আল্লাহকে বলে, মাবুদ আমার এই ভুল হয়ে গেছে, আমার পা ফসকে গেছে, পা পিছলে গেছে, রব্বুল আলামিন আমি ভুল করেছি, তওবা করছি, আর জীবনে কোশ্চিন কালে মরা পর্যন্ত পাপ করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। তখন মুমিনের অন্তরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। সুকিলা কালবুহু ওয়াইন জাদা জাদা, আর যদি আপনি আরো পাপ করেন, আরো পাপ করেন, তখন কি হয়? হাত্তা তা'লুয়া কালবাহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার আমার অন্তরটা গোটাই কালো হয়ে যায় এবং অন্তর পরিবর্তন হয়ে যে ভেজালযুক্ত অন্তর হয়ে যায়। অতএব মায়েরা বোনেরা, আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, বেশি বেশি আল্লাহকে ফরিয়াদ করতে হবে, আল্লাহকে ডাকতে হবে। আপনি দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত কাজে বারাকা দিবেন। আপনি বিশ্বাস করুন আমার কথা, সমস্ত কাজে বারাকা দেবে। আপনি যদি স্বচ্ছ একজন মানুষ হন, আপনার কেউ কিছু করতে পারবে না। আল্লাহ তিনি রহমানুর রহিম, তিনি আপনার উপর আমার উপর দয়া করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সাহাবায়ে কেরাম শোনো ভালো করে, ফাযালিকুমুর রন, এটাই হচ্ছে মরিচা, এটাই মরিচা, এটাই এটাই মরিচা, এটাই জং। অতএব এই জংকে ছুটাতে হবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে দিয়ে কোরআন মাজিদের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করেছিলেন সাহাবাদের সামনে, ফাযালিকুমুর রন আল্লাযী যাকারাহুল্লাহু তাআলা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুল মুতাফফিফিনে, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কখনোই নয়, বরং মানুষের অন্তরে, তাদের অন্তরে মরিচা পড়ে গেছে। এই জন্যই যে মানুষ প্রতিনিয়ত পাপ করতে আছে, গুনাহ করতে আছে, এই জন্য মরিচা পড়ে গেছে। মরিচা ছুটানোর জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তালিম দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য বলেছেন। আমার অন্তরে মরিচা পড়ে গেছে, ও আমার উম্মতেরা, তোমাদের অন্তরে মরিচা বেশি বেশি পড়ে যাচ্ছে, অতএব তোমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ুন। কিন্তু ভাইয়েরা আমার, বাপজিরা আমার, একটা কথা মনে রাখবেন, মানুষ আমরা বলছি আমার আব্বা আমার জন্য জমি করেছে, ব্যবসা করেছে, এই করেছে, সেই করেছে, অনেক কিছু করেছে, কিন্তু আমাদের পিতারা কি আসলে ভালো? আমাদের পিতারা কি আসলে ভালো? যদি আমাদের পিতারা আসলে ভালো হতো, তাহলে আমাদের মেয়েরা, আমাদের বোনেরা পর্দানশীলা হয়ে যেতেন, আমাদের পুরুষ ভাইয়েরা চরিত্রবান, ভদ্র, আদর্শবান হয়ে যেত। কিন্তু আসলে ভালো নয়। এই সন্তানগুলোকে খারাপ করার মূলে হচ্ছে পিতারা। আপনাদের সঙ্গে এই ব্যাপার আমি একমত হতে পারবো না, যেহেতু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট বুখারীর হাদিস আছে, বুখারীর হাদিস আছে যে যত সন্তান খারাপ হয়ে যাচ্ছে, খারাপের মূলে হচ্ছে মা এবং বাপ। অস্বীকার করার জায়গা আপনাদের নেই, যেহেতু হাদিস দিব, আপনাদের হাদিস দিয়েই বলবো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। প্রত্যেক নবজাতক শিশু মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। সারা পৃথিবীতে যে মায়ের পেট থেকে সন্তান জন্মগ্রহণ করে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, সকলেই মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, ইসলামী ফিতরতের উপর জন্মগ্রহণ করে। তাহলে এই সন্তানগুলোকে কে খারাপ করে? ফাবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর এই সন্তানগুলোকে তার মা বাপ ইহুদি করে, এই মা বাপ অগ্নিপূজক করে, এই মা বাপ খ্রিস্টানে পরিণত করে। তাহলে এই যে মুসলমানের ঘরে, আমাদের ঘরে যে সমস্ত সন্তানগুলো জন্মগ্রহণ করে, এই সন্তানগুলো ভালোই জন্মগ্রহণ করে। মা যখন বেনামাজি হয়ে যায়, মেয়ে বেনামাজি হয়ে যায়, বাপ যখন বেনামাজি হয়ে যায়, ছেলে বেনামাজি হয়ে যায়, নিঃসন্দেহ হয় মা বাপ যখন হারামের মধ্যে ডুবে যায়, হারাম ব্যবসার মধ্যে ডুবে যায়, আমানতের খেয়ানত করে, এই সন্তানগুলো পশ্চিমকালে ভালো হতে পারে না। তাদের সন্তানও তার পিতার মতো হয়ে যায়, মাতার মতো হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস। এই জন্য আগেই বলেছে আপনাদের সঙ্গে এই ব্যাপারে একমত হতে আমি পারবো না। আমার মাওলানা পরম শ্রদ্ধেয় নদিয়া জেলার জমিয়তে আহলে হাদিস সভাপতি সাহেব, আমাদের আমির, উনিও যদি বলেন ওনার সঙ্গে একমত হতে পারবো না। এটা বাস্তব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো কথা, যেই কথা আপনাদেরকে বলছি। অতএব এই মাদ্রাসা খোলা হয়েছে, বিশাল একটি মাদ্রাসা বর্তমানে। এই মাদ্রাসা কমিটি শিক্ষকরা আপ্রাণ চেষ্টা করছেন যে এই মাদ্রাসাকে কলেবরে বৃদ্ধি করে দাওরায়ে হাদিস পর্যন্ত আমরা খুলেই দিব, এরকম চিন্তা ভাবনা আছে। পরবর্তীতে দাওরা হোক না বেশি মাদ্রাসা দাওরা হোক না, ছাত্র থাকলেই হলো, পড়াশোনা ভালো হলে হলো, একাধিক দাওরার মাদ্রাসা হোক, অসুবিধা নাই, এ ব্যাপারে আমার দ্বিমত নেই, আমার একমত, আমি সহমত পোষণ করি। তবে শর্ত হচ্ছে পঠন পাঠন ভালো করতে হবে, শর্ত হচ্ছে শিক্ষক ভালো রাখতে হবে, শর্ত হচ্ছে ছাত্র যেন থাকে মাদ্রাসায়, এটাই আমার শর্ত। কারণ মানুষ দিন দিন বাড়ছে, ছাত্র বাড়বে, মাদ্রাসা বাড়াতে হবে। স্কুল কলেজ ইউনিভার্সিটি অনেক বেড়েছে, মাদ্রাসা বাড়বে না মানে মাদ্রাসা বাড়াতে হবে। তবে শর্ত ভাই আমার, বাপজিরা আমার, যে আপনাকে কি করতে হবে, শিক্ষক ভালো রাখতে হবে, মাদ্রাসার পরিকাঠামো তৈরি করতে হবে এবং আপোষে মিল মহব্বত রেখে মহব্বতের সঙ্গে মাদ্রাসা চালাতে হবে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবারে আপনাকে বলি, এই মাদ্রাসা কি এমনি চলবে? এতজন শিক্ষক আছেন এই মাদ্রাসা, তাদের বেতন লাগবে, প্রত্যেক বছর শিক্ষকদের বেতন বাড়াতে হবে। আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য, আপনার প্রত্যেক জিনিসের দাম বেড়েছে, সেই হিসাবে শিক্ষকদের দাম বাড়াতে হবে, দাম বাড়াতে হবে, এবারে টাকাও আপনাকে দিতে হবে। এই মাদ্রাসাগুলো চালাচ্ছে জনগণ। আমি অনেক জায়গায় বলেছি যে আপনার এই নবগ্রাম চত্বরে যত মাদ্রাসা আছে, এই সমস্ত মাদ্রাসা এলাকা যে সমস্ত ভাইয়েরা, বাপজিরা, মা বোনেরা আছেন, সত্যি তারা এত ভালো মানুষ যে লক্ষ লক্ষ টাকা মাদ্রাসাগুলোকে দান করছেন, মাদ্রাসাকে কত ভালোবাসছেন। আমি আজকে দেখতে চাই যে এই মাদ্রাসা নাগাদি মাদ্রাসা, এই মাদ্রাসাকে আপনাকে প্রাণপণে আপনাকে দান করতে হবে। দান করলে আপনার কি লাভ হবে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আপনি শোনেন ভালো করে। পবিত্র কোরআন মাজিদের আয়াতটি আগে শোনাই। দান সম্পর্কে মোট 68টি আয়াত আছে, 68টি আয়াত গুনেছি, 68টি আয়াত আছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস রয়েছে। তার মধ্যে একটি আয়াত যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুল বাকারাতে, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহার সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা তাদের সম্পদকে দিনে এবং রাত্রে ব্যয় করে। অনেক মানুষের একটা ধ্যান ধারণা আছে যে রাত্রে আপনার শস্যাদি দান করতে নেই, ফসল রাত্রে দান করতে নেই। আমাদের মুর্শিদাবাদ এলাকায় বহু গ্রাম আছে এইরকম মা বোনরা মনে করেন রাত্রে গম দান করতে নেই, রাত্রে পাট দান করতে নেই, রাত্রে ভুট্টা দান করতে নেই, মানে কলাই মসুরি খেসারি দান করতে নেই, এটা ধারণা, রাত্রে টাকা দান করতে নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা তাদের সম্পদকে দিনে খরচ করে এবং রাত্রে খরচ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা পুরস্কৃত হবে। তাহলে দানের কি গুরুত্ব দেখুন, দুটো আমল আছে, যেই দুটো আমলে সহজে জান্নাত যাওয়া যায়। তার মধ্যে একটা হচ্ছে দান সাদকা। আপনি যদি দান করেন তো আল্লাহ রাব্বুল আলামিনের রাগ মিটে যায়। অনেক গুনাহ করেছেন, পাপ করেছেন, যদি এই মাদ্রাসাকে দান করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহকে মিটিয়ে দেন, যেমনি ভাবে আগুনকে পানি নিভিয়ে দেয়। স্পষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে। সময় শেষের দিকে, এই জন্য হাদিসগুলো পড়ছি না। কথা মনে রাখুন, দান করলে আপনি টেনশন মুক্ত মানুষ হবেন, আপনার কোনো চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না। আপনি দানকারী মানুষ, আপনি রাতে যে কোনো জায়গায় আপনি সফর করতে পারবেন, আপনার কোনো ভয় লাগবে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, বিশ্বাস রাখতে হবে। এই বললে হবে না বিলকুমারী মাদ্রাসার হেড মৌলানা বলেছে, বলতে হবে বিলকুমারী মাদ্রাসার হেড মৌলানা পবিত্র কোরআন মাজিদ থেকে বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহার সিররান ওয়া আলানিয়া। প্রকাশ্যে যারা দান করলো, গোপনে যারা দান করলো, আপনি দানটা প্রকাশ্যে করতে পারেন যে এই উদ্দেশ্যে যে আমার দেখে আমি 50,000 টাকা দান করবো মাদ্রাসাকে, নাগাদি মাদ্রাসাকে, আমার দেখে আমার বোন দান করবে, আমার দেখে আমার ভাবি নানি দান করবে, আমার সমাজের পুরুষ ভাইরা দান করবে, এই উদ্দেশ্যে আপনি প্রকাশ্যে দান করতে পারবেন। আর আপনি গোপনে দান করতে পারেন। মাদ্রাসার সেক্রেটারি সাহেবকে এসে বললেন, আমি 2000 ইট দিয়ে দিলাম, আমি 50,000 দান করে দিলাম, 1 লাখ টাকা দান করে দিলাম। মাদ্রাসার হেড মাওলানাকে বা কোনো শিক্ষককে বললেন, ভাই আমার নামটা গোপন রাখবেন, আমি এত টাকা দিলাম, আপনারা জমা করে দিনের কাজ করুন, ধর্মের কাজ করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনার কোনো ভয়, আপনার কোনো টেনশন কিছুই নেই। তাহলে দান এমন একটা জিনিস, দান করলে শুধু নিয়তটাকে আপনি স্বচ্ছ করবেন, আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য দান করলাম, আপনি নিশ্চিত জান্নাতে যাবেন। আর জিহাদের ময়দানে গিয়ে যদি শহীদ হয়ে যান আর নিয়তটা যদি স্বচ্ছ থাকে যে রব্বুল আলামিন আমি তোমার রাস্তায় তোমাকে সন্তুষ্ট করার জন্য জিহাদের ময়দানে এসে শহীদ হয়ে গেলাম, আল্লাহ তুমি আমাকে কবুল করে নিও, তাহলে আপনি নিশ্চিত জান্নাত। তাহলে সহজ নয় জান্নাতে যাওয়া। তবে নামাজের ব্যাপারে সহজ নয়। নামাজ পড়তে গেলে অনেক দোয়া লাগে, অনেক সূরা লাগে। আপনার উজু হলো কি হলো না বিশাল একটা ব্যাপার আছে, তাকবীরে তাহরিমা হলো কি হলো না বিশাল একটা ব্যাপার আছে, রুকু হলো কি হলো না বিশাল ব্যাপার আছে। অন্য ইবাদত একটি মাদ্রাসা এবং খুব একটা।